অচিনপুর নামে ছিল এক সুন্দর গ্রাম। সেই গ্রামে থাকত জসিম নামে এক গরিব কৃষক ও তার মেয়ে রীতা। গ্রামের মধ্যে সেই ছিল একমাত্র অনেক গরিব, না হলে গ্রামের সবাই ছিল মোটামুটি একটু ভালো অবস্থায়। সে এতটাই গরিব ছিল যে তার নিজের থাকার মতো ঘরবাড়িও ছিল না। সে যে বাড়িতে থাকত সেটা ছিল গ্রামের একজন ধনী ব্যবসায়ী লোকের পুরনো বাড়ি। তারা এখন আর কেউ থাকে না। জসিমকে সে এই বাড়িতে থাকতে দিয়েছে, তার বদলে জসিমকে প্রতি মাসে তিনশো টাকা করে দিতে হতো। সে সারা দিনে অনেক পরিশ্রম করত, কখনো কারো জমিতে কাজ করত, কখনো বা কারো দোকানে থালা বাসন মাজার কাজ করত, আবার কখনো কারো মালপত্র বহন করত। এক কথায় বলা, সে যখন যা কাজ পেত সে তাই করত। এইভাবে কোনো মতে কষ্ট করে তাদের বাবা মেয়ের সংসার চলত। আর যেদিন কোনো কাজ পেত না সেদিন তাদের না খেয়েই কাটাতে হতো। এইভাবে কোনো রকমে খেয়ে না খেয়ে তারা দিন কাটাত।
মা, আমার জন্য তোকেও কত কষ্ট করতে হচ্ছে, খেয়ে না খেয়ে দিন কাটাতে হচ্ছে। তুই কেন রে এই গরিব বাবার ঘরে জন্ম নিলি? বিধাতাই বা কেন যে তোকে এই গরিবের ঘরে পাঠিয়েছেন উনিই জানে। আমি তোকে দুবেলা ঠিকমতো তোর মুখের সামনে ভাত দিতে পারি না। তোর কোনো শখ আহ্লাদ পূরণ করা তো অনেক দূরের কথা। তুই এই বাবাকে ক্ষমা করে দিস।
এমনভাবে বলছো কেন তুমি? তুমি আমার জন্য কিছু তুমি আমার দিয়েছ। তুমি আমার জন্য যা যা করেছ তা মুখে বলে প্রকাশ করা যাবে না। আমি তোমার মতো একজন বাবা পেয়ে মেয়ে হিসেবে আমি গর্বিত। তাছাড়া ভগবান যাকে যেটা দেয় তাকে সেটা নিয়েই খুশি থাকতে হয়। উনি চাইলে একদিন আমাদেরও সবকিছু হবে।
তাদের কথা শেষ হতে না হতে কে যেন একজন বাইরে থেকে ডাকছে।
জসিম, জসিম, কোথায় তুই? ঘরে আছিস নাকি?
বাবা, মনে হয় নরেন কাকা এসেছে। যাও, তুমি বাইরে গিয়ে দেখে এসো উনি কেন এসেছে।
কিরে নরেন, কি মনে করে এই গরিবের বাড়িতে? আয় আয়, ভেতরে আয়।
না না, এখন আসব না। তোর সাথে একটা দরকার ছিল তাই এলাম। আমার বাড়ির পেছনে একটা বড় গাছ রয়েছে, সেটাই কাটাবো ভাবছি। তুই তো এইসব পারিস, তাই তুই যদি গাছটা কেটে দিস তাহলে আমায় অন্য কাউকে বলতে হয় না, আর টাকাটাও তুই পেয়ে যাস।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাল সকালে যাব, গিয়ে তোর গাছটা কেটে দিয়ে আসব।
পরদিন সকালে সে নরেন বাড়ির উদ্দেশ্যে গাছ টাকার জন্য রওনা দিল। সে মনে মনে ভাবল, আজকে নরেনের বাড়ির গাছটা কেটে দিলে সে যেই টাকা পাবে সেটা দিয়ে সে মেয়ের জন্য একটা নতুন জামা চুড়ি কিনবে আর বাকি টাকা দিয়ে মাংস কিনে বাড়ি যাবে। সে এগুলো ভাবতে ভাবতে রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে মনে মনে অনেক খুশি ছিল।
আজ অনেক দিন পর মেয়েটাকে একটু মাংস খাওয়াতে পারবো, এটা ভেবেই আমার অনেক ভালো লাগছে। সে তো মুখ ফুটে আমার কাছে কিছু চায় না, আর চাইলেই বা আমি তাকে সেটা দিতে পারবো না, সেটা ভেবেই সে আমার কাছে কিছু চায় না। যাকগে, আজকে আমার মেয়ে এগুলি দেখলে অনেক খুশি হবে, ওর জন্যই তো আমি এত কিছু করি।
কিন্তু এত সুখ মনে হয় বিধাতার সইল না। গাছ কাটার জন্য সে যেই গাছে উঠল, হঠাৎ পা পিছলে গাছ থেকে দপাস করে পড়ে গেল আর তার পাটা পুরো ভেঙে গেল।
মা গো, বাবা গো, আমার পাটা মনে হয় ভেঙে গেল গো, আবার কি হবে? এই সব বলে সে ব্যথায় কাতরাতে লাগল।
হায় রে ভগবান, আগে তো যাই কিছু করে সংসারটা চালিয়ে নিতাম, এখন কি করে কি হবে কিছুই বুঝতে পারছি না। কি করেই বা সংসার চালাবো আর কি করেই বা ঘর ভাড়া দেব, আমার মাথায় তো কিছুই আসছে না। মারে, এবার তো মনে হয় না খেয়েই মরতে হবে আমাদের। ভগবান, এটা কেমন পরীক্ষায় ফেললে আমাদের।
তুমি এত চিন্তা করো না তো, আমি তো আছি, কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
এই বলে সে সোজা রান্নাঘরের দিকে চলে গেল। আর সেই যেই রান্না বসাতে যাবে, দেখে ঘরে চাল ফুরিয়ে গেল। ঘরে তো একটুও চাল নেই, এখন কি করে কি করব বুঝতে পারছি না। বাবাকে তো বললাম তুমি চিন্তা করো না, এখন তো আমার নিজেরই চিন্তা হচ্ছে কিভাবে কি করব।
এই সব ভাবতে ভাবতে হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। একবার জঙ্গলে গেলে কেমন হয়? সেখান থেকে গাছ কুড়িয়ে এনে বাজারে বিক্রি করব, আর যা টাকা পাবো সেটা দিয়ে চাল ডাল কিনে আনব।
এই বলে সে জঙ্গলের দিকে রওনা দিল। আর যেতে যেতে সে জঙ্গলের অনেকটা ভিতরে চলে গেল আর তার সামনে একটা আপেল গাছ পড়ে। সে ছিল অনেক ক্ষুধার্ত, তাই সে সেই গাছ থেকে একটা আপেল পেড়ে খেতে লাগল। হঠাৎ তার সামনে কে যেন একজন আসে বলল, তুমি কার অনুমতি নিয়ে গাছ থেকে আপেল পাড়লে? এটা আমাদের গাছ, এখন তোমাকে শাস্তি পেতে হবে।
আমি বুঝতে পারিনি এটা আপনাদের গাছ। ঠিক আছে, আমি যখন ভুল করেছি এর জন্য আমি শাস্তি পেতে রাজি আছি। বলুন কি শাস্তি?
তোমাকে আমায় বিয়ে করতেই হবে।
ঠিক আছে, আমি আপনাকে বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো? আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তোমার জন্য আমি সব কিছু করতে রাজি। কি শর্ত বলো?
তোমার যা সম্পত্তি আছে তা তিন ভাগের এক ভাগ আমার বাবার নামে লিখে দিতে হবে।
ঠিক আছে, তাই হবে। তারপর রীতার কথা অনুযায়ী তার বাবার নামে এক ভাগ জমি লিখে দেয়। তারপর তাদের দুজনের বিয়ে হয়ে যায়।